আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আপনাদের সবাইকে সুস্বাগতম আজকের এই সুন্দর রজনীতে। আমি মোহাম্মদ সাইদুর রহমান, লেখক সাইদুর রহমান হিসেবে পরিচিত ছোট্ট একজন লেখক, আপনাদের সামনে একটি গান পরিবেশন করব ইনশাআল্লাহ। হ্যাঁ, রেডি? ওকে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে, দেয় রে শুধু আশা রে জালাল, দেয় রে শুধু আশা। ইচ্ছে করেই মারে তারে জালাল, ইচ্ছে করেই মারে তারে জালাল, ঘোরায়া ঘোরায়া রে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে, দেয় রে শুধু আশা রে জালাল, দেয় রে শুধু আশা। ইচ্ছে করেই মারে তারে জালাল, ইচ্ছে করেই মারে তারে জালাল, ঘোরায়া ঘোরায়া রে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে। ওই মন দিলেই যেমন পাওয়া যায়, শুধু এই আশাটাই করে কাউকে মন দিলে যেমন পাওয়া যায় রে ভবে, এই আশাটুকি করে আমার মতো কত রমণী আমার ওই জালাল চাঁদের পিছেই ঘুরে রে। আমার জালাল কাউকে তার মন আর দেয় না রে। ওই যে কত মিথ্যে আশা মিথ্যা জালাল, দিয়া মিথ্যা তুই ছলনা, কত মিথ্যা আশা মিথ্যে জালাল রে, এমন দিয়া মিথ্যা যে ছলনা, না জানি আমার মতো কত রমণীর মন তুই ভবে জানে নিয়া সংস্কারিয়া রে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে। ওরে মন দিলে যে মন হ্যাঁ, ওরে না দিবা মন নাই রে দিলি, তবে মিথ্যা কেন দাস আশা। ওরে না দিবা মন নাই বা দিলা গো, তবে মিথ্যা কেন দাও আশা। সাইদুরে কয় আমার মতো আর কোন নারীর মন জালাল ভবে কোনদিন কইর না আর হরণ রে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে। তুই দিবি না মন নাই বার দিলি, তবে এমন মিথ্যা কেন দাও আশা। তুমি দেবা না মন নাই বা দিলা গো জালাল, মিথ্যা কেন দাও আশা। সাইদুরে কয় আমার মতো আর কোন রমণীর মন দ্বিতীয়বার তুমি জালাল কইর না আর হরণ রে। আমার জালাল কাউকে মন আর দেয় না রে। ওকে।